মেয়ে যে গায়ে আগুন দিছে, কি কারণে দিছে?
জামাই আগুন দিছে।
কি কারণে জামাই আগুন দিছে?
মদ খাইয়া গিয়ে জিয়ারে পিটছে, যে বাঁচার মতো ক্ষমতা নাই, যে নিচে বাস দিত, যে কইছে তুমি এটা করে না। মোবাইলও তো নিয়ে রাখছে, বগল থেকে শোনা যায়। এবার কইছে, তোরা ওখানে ডিভোর্স দিলাম। তাই কইছে, ডিভোর্স দিলে আমি কেমনে চলবো?
তো এরকম কি কারণে করতো জামাই, এরকম কি কারণে?
মদ খাইয়া।
প্রতিনিয়ত নেশা করতো?
আমি ডেইলি করছে না, সপ্তাহে দুদিন খাইয়া গিয়ে আমি আলগা খাই যাবো, খাইয়া আবার মিললাম।
মানে গতকালকে কি হয়েছে?
গতকালকে তাইর একটা জেরি শাশুড়ি আছে, আজকে 3 দিন ধরে কাইজ্জা লাগাইতেছে আর কাইজ্জা করতেছে। জামাই দোকানে গেলে কয়ে না, ফোন কইরা কয়ে, তখন বাইর যদি একটা কথা কই, এটাও আবার ফোন কইরা কয়ে। তো ওই বেটা লাগে কিলো এটা কইছে, এটা কইছে।
গতকালকে মেয়েরা কি মারধর করছিল?
প্রচন্ড মারধর।
জামাই মারধর করছে?
জামাই বাইর গেছে, গিয়া দরজাটা ধাক্কা দিছে। তাই বলে কইছে, তুমি এত জোরটা ধাক্কা দিছো কেন? তাই তাই আবুদ্দাটা সজা কই বাইর গেলে বেটা বাটা খাইয়া ঘুমা। এমনি লাঠিটা বলে খাটো ফালাই দিছে। তারপর আবার ফালাই দিছে ভাত। তাই ফোন করছে আর কি, মা দেহনে আমার এমনি মাইরা লাইতেছে। এমনি তা মোবাইলটা তাইতে নিছে না, কিলো তোর কোন লাঙ্গার দায় ফোন করস? নিয়ে যে কইছে, মোবাইলটা বন্ধ করছে না, তারা মানে আর তার মোবাইল চালাই এত ইচ্ছা মতো। মা, আমি আর পারি না, আমার শেষ করে লাইতেছে রে মা।
মানে আগুনটা মানে লাগাইছে কে?
এর আগে মারতাছে, আগুন লাগাইছে লাস্টে। ও মা, আমার শেষ করলে তো আমি আর পারি না, আমি ঘুম। জি কোনো তুইও কর, আমি রাত 12টা বাজে, আমি 11টা বাজে, আমি কেমন? আমার ছোট ভাই কইতাছে, দেশে লই এতারে দে। আমার ছেলের ওই মুখ ভাষা কইরা বকতাছে, আমার বকতাছে, তা আমরা তার ইতা শুনি না, আমার
মেয়ের জামাই মানে গালিগালাজ করতেছে।
জিয়ারে মাইরা লাইতেছে, আমরা তার ইতা কান দিয়া পারতাম না। ওই এরপরে লাস্টটা কইছে, তুই মর, আজকের ভিতরে মরবি, অক্ষণে মরবি। তখন মায়া তিসকানা গিয়া শুনে তেল দিছে। বেটা ছেলেটা লইয়া মতো দাঁড়াই দিছে। তাই মেসটা তো লইছে, লইয়া ফালাই দিছে, জামাই তাপাতে ফালাই দিছে। এরপরে বেটা ওই আবার হাতে তুলেছে, নে মর, মর অক্ষণে। ছেলেটা সিল্লি দিয়ে ওই
আচ্ছা, আগুন দেওয়ার পর জামাই কি বাঁচানোর চেষ্টা করছে নি?
মানে এটা তো আমি কদিক ছাড়া এরা যে বাড়িতে যে শাশুড়ি আছে, তাই না একটু বাইরে দেওয়ার খুব বাঁচলো না।
কেউ বেরিয়েছে না?
না, ঠিক।
পরে হাসপাতালে কে আনছে?
হাসপাতালে বেড়া আনছে আর একজন বলে এই চম্পানগরের কীর্তনের দল থেকে নিয়ে এসে।
এখন মেয়ের অবস্থা কিরকম?
মেয়ে তো বংশে নিচে গা।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
7 বছর হচ্ছে তো।
সামাজিক বিয়ে আসলো?
ও।
সামাজিক বিয়ে আসলো।
আমি তো গরিব মানুষ, বুঝছো না? যে কষ্ট করে মেয়েরে পাইলা, 12 পাস করে পরে বিয়া দিছি, ছেলে দিকে 10 জনের সাহায্য তাইতে কইরা।
মেয়ের নামটা কি?
শিল্পী দেবনাথ।
আর জামাইয়ের নাম?
সমীর দেবনাথ।
বাড়িটা কোন জায়গায়? জামাইয়ের বাড়ি?
চম্পানগর।
এখন জামাই কই আছে?
জামাই তো এখানে আছে।
এখন কি এই বিষয়টা নিয়ে জামাইয়ের বিরুদ্ধে কোনো মানে কেস টেস করবেন কি?
না করলে আমি কেমনে চলবো?
জামাইয়ের বিরুদ্ধে কেস করবে?
আমার বড়
শকুন গোল্ড বিগত 25 বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। 100% বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু ও মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর।